ঢং কয় প্রকারের হয়? তোজোর মা আমারে বলছে যে যা গিয়ে স্নানটা করে আয়। ও ছিল ঘরে খাটে, এই যে স্নান করেছে ও, ও কিন্তু এক ঘন্টা আগে স্নান করেছে, স্নান টান করে এখনো গাও শোকায়নি। ওর মা ভালো করে মুছে দিয়ে ওকে খাটে তুলে দিয়ে এসেছিলো ওদের ঘরে। ও মা দোকানে একজন এসে কথা বলছে, ব্যাস ওর ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো। ওকে একজন বলেছে, তো সে আবার এর মাসিমণির নাম জানে, মানে আমাদের বড়জন ব্রোজোর নাম জানে। এইবার ভাবছে কি এর নামও ব্রোজো, যেহেতু আমাদের বাড়ির নাম আমাদের ব্রোজোর নামে, এবার বলছে এর নামও ব্রোজো। তাই এসে বলছে তো ওর ইউটিউব চ্যানেলের নাম কি, তো আমি বের করে দিলাম। যেহেতু তোজো তোজো করা হচ্ছে, উনি ছুট্টে খাট থেকে লাফ দিয়ে চলে এসেছে। এসে কি করলো, কোনো দিকে গেল না। আমি এখানে বসে কথা বলছিলাম, ঠাপ করে এসে শুয়ে পড়লো। এখন আপনার কি আমার তোজোর পাপা কি এনে দিয়েছে? দই। হ্যাঁ দই, ওনার জন্য দই এসছে আর গোপু দাদার জন্য মিষ্টি এসছে। তো তুমি তো দই খেয়েছো, আজকে দুপুরে কি করেছো? ওর মা মাছ দিয়ে, ও তো ভাত খায় না, স্যুপ খায় শুধু, মাছ দিয়ে ভালো করে সবজিটা চটকে দিয়েছে, একটুখানি খেয়েছে, খেয়ে আর খাবে না। কেন? ওর পাপা ওর জন্য দই এনে দিয়েছে, ঠিক আছে, দইটা কেন দেওয়া হচ্ছে না? আবার ওর মা দই দিচ্ছে, উনি দই দিয়ে করে তারপরে স্যুপটা খেলো, নাহলে উনি খাবে না। নাই সেদিনকে আমি একটু দই চুরি করে তোর খেয়ে নিয়েছিলাম। আবার আমাকে কি করতে হয়, এবার গরম পড়েছে টক দই খাওয়ার জন্য, যদি আমাদের জন্যও আনা হয় ও তাও ভাববে কি ওর যতক্ষণ না খুঁড়িটা ওকে দেওয়া হচ্ছে ও ছাড়বেই না। এবার ওর থেকে একটুখানি এই পুরো গরমে আমের টক আর দু টক দই তো থাকেই, ও খায়। এবার ওর দিয়ে মা বের করেছে, গরমে আর ভাল লাগছিল না, রাত্রিরে মা বের করেছিল, বলছে এটা নে আর তোজোকে দে। তোজোকে তার আগেও দিয়েছে, বলছে খুঁড়িটা না দেওয়া পর্যন্ত ও ঘুমাবে না। কোথায় যাচ্ছ? আমি বদনাম করছি না, আমি তোমার বুদ্ধিমানের, তুমি যে বুদ্ধিমান সেটাই বোঝাচ্ছি, বলছি সেটা, বুঝছো? আমি এবার জানি যে ও, আমি যদি তুলি খুঁড়ির থেকে তুলে যদি আমি প্লেটেও নিই, ও তাও ওর প্লেটটাও লাগবে, তাহলে আমার আর খাওয়া হবে না। কী করেছি আমি ওকে বলছি ওই দেখ তোজো কি, ও যেই পিছন দিকে ঘুরছে তুলে আমি পাতে নিয়ে ওকে খুঁড়িটা দিয়ে দিয়েছি। ওমা ও খেয়ে দিয়ে খুঁড়িটা ভেঙে ফেললো, ভেঙে এবার গন্ধ তো পাচ্ছে, এবার প্লেটের সামনে এসে এবার ওরা তুই কী করে খুঁজিস, এরকম করে খোঁজে না, নাক দিয়ে এত জল পড়ছে কেন তোমার? হ্যাঁ হ্যাঁ, এখন দুদিন পর পর স্নান হচ্ছে, ডাক্তার কাকু না আমায় পিটান দেবে না, বলে তোমাকে কি বলেছি তোজোবাবুকে এত নানু করাতে? এইবার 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 তোজোবাবু, ওর মা কি বলছে, মেন গোপু দাদারও মিষ্টি এসছে, এখন আমি আবার গোপু দাদার কাছে যাবো। এ হাসিটা দেখবেন, এই যে দুষ্টু হাসি এনার। ও মা কি আছে কি আছে হুম কি আছে? হুম দুধ মা, এত দুধ মা, এত দুধ। কি হয়েছে? শোনো শোনো, এই পড়ে যাবি, পড়ে যাবি, গুলো পড়ে যাবি। কি হয়েছে মা? গাটা তো পুরো ভেজা। হ্যাঁ, আর একটু নানু কব্বা, এটাও লাগবে। এটা কি অবড়? এটা কি? আমার ঘরের আয়নাটা বেডের সাথে একদম পাশাপাশি, তো তো খাটে উঠলেই আয়নাতে মুখ দেখা যায়। উনি কি করবে, আমাদের খাটে উঠলে আগে নিজের মুখটা দেখবে, উনি আগে নিজের মুখটা দেখে তারপরে সব কটা। শোনো শোনো শোনো, এটা কে? কে এটা? কোলে এসো। ও মামা, তোমার বদনাম করিনি তো আমি। এইবার রেগে যাচ্ছে, মুখে আওয়াজ করলেই ওরকম করে। মারছে, ওমা দেখো মারছে। টিং টিং টি টিং টিং টি টিং টিং টি টিং। মামা এই দেখ কি এসছে, দেখবি? চিপসটা খাবি?
তোর পাপা কোথায় গেল তোজো?
তোর এ তোর পাপা তোকে না নিয়ে হেয়ার কাট করতে গেছে। হ্যাঁ,
তোর পাপা এক জায়গায় নাম করে গিয়ে আর এক জায়গায়।
তোর নাকটা মাঝে সাদা হয়ে গেছিল, এখন আবার কালো হয়ে গেছে। কালো জামাই যাচ্ছে তোকে আমি।
চুরি করে করে চা খাচ্ছ নাকি?
তোজো বেবি মনে হয় লুকিয়ে লুকিয়ে চা খাচ্ছে, নাকটা কালো হয়ে গেছে। আমার পরিষ্কার মেয়েটা কালো হয়ে যাচ্ছে।
ও তোজো, তুমি কি চা খাচ্ছ নাকি চুরি করে?
ওর মা ডাকছে, ও এক ভাব শুনছে।
তোজো বাবু, তুমি কি চা চুরি করে খাচ্ছ?
ওমা আবার চোখ পিটতে দিচ্ছে।
নাকটা কালো হয়ে যাচ্ছে কেন?
ও ওমা চোখ পিটতে দিচ্ছে, তার মানে খেয়েছে চা।
কার চা খেয়েছিস? গজা?
ওই রাজা গজা তো আসছে না।
রাজা গজা আসছে না তো, ডেকে নিয়ে আসবি বাড়িতে গিয়ে।
হুম, আর আমি বাড়িতে গেলে সব বাড়ির লোকগুলো পালাই যাবে না যে।
রাজা গজা চলো আমাদের বাড়ি, আর বিশ্রাম নিতে হবে না তোমার।
আমার এ পরিষ্কার করা বাকি আছে, তাই তো?
ও না না, সব বলছিস কেন?
তোজবাবুর এ পরিষ্কার করার জন্যই আমাদের একটা লোক লাগে। তোজবাবু তাই তো বলে দিচ্ছে। জিভ বেরিয়ে গেছে মেয়ের।
আমার পাপাই জিন্দাবাদ।
হুম মামা দাঁড়া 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 দাঁড়া, আমি কিছু করিনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মা এটা কি মা? দাঁড়া দাঁড়া দাঁড়া। বাবা ও মা, সেই এই দড়িটা মাথাটা উপর দিকে উঠে গেছে। বাবায়ের আবার কার? একটা আম দাও। তুমি যাবা পুজো বেরো? সব মেলে দিয়েছি। পায়ে দেবো, পায়ে দেবো। কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তাও ঘরে শোবে না, ঘরেও ফ্যানটা চলছে। হুম, আউ মারবি না। ये दोस्ती हम नहीं तोड़ेंगे। আচ্ছা শোনো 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 শোনো, তোমায় যে এত আদর যত্ন করলাম, শোনো তার কারণটা শোনো। একটুখানি দুপুরবেলা আমায় দই খেতে দিবা না তো? একটু দই দেবা তো, এরকম করে খাবো। এই দেখো, এই যে আমি এরকম করে খাবো। মারছিস কেন? দই খাবো, দই, এই দই দে তোজো, দই দে। তুই খাবি দই? ও খাবে দই। কে এসছে দোকানে? কে দোকানে? কে কি নিবি? কত? আমা চলো আমরা একটু দোকানদারি করে নি। হ্যাঁ।